আল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনের দরকার। বুঝে এসছে? তার ভিতরে আজকে আমরা আলোচনা করব এই যে বিবাহের মাধ্যমে যে সম্পর্কটা হালাল হয় সেটা সুন্নত তরিকা কি, বলো? বিবাহের মাধ্যমে যে সম্পর্কটা কি হয়? হালাল হয়, বলো। স্বামী স্ত্রীর সম্পর্ক কিসের মাধ্যমে হালাল হয় বলো? স্বামী স্ত্রী একসাথে ঘুরলে কেউ বদনাম করে? স্বামী স্ত্রী এক রুমে থাকলে কেউ বদনাম করে? বিয়ে ছাড়া যে একটা মেয়ে আর একটা ছেলেকে দেখে মানুষ খারাপ বলে কিনা? তাহলে ভালো হওয়ার আর হালাল হওয়ার একমাত্র মাধ্যম কি? বিয়ে। বলো কি? আচ্ছা, বিয়ের সুন্নত সমূহের ভিতরে প্রথম সুন্নত কি? মাসনুন বিবাহ, মানে সুন্নত তরিকার বিবাহ হলো সাদা সিধা ও অনাড়ম্বর হবে, মানে খুব সাদা সিধা হবে, লাইট নেই, বাজনা নাই, ডেকসেট নাই, গান নাই, গায়ে হলুদ নাই, গায়ে মরিচ নাই, মানে কোনো প্রকারের কি হবে না, এত হইচই ঝামেলা, বিভিন্ন লাইনের অপচয় হবে না। যা অপচয়, অপব্যয়, বেপর্দা ও বিজাতীয় সংস্কৃতি। বিয়েতে পর্দা ঠিক থাকেনি, কার বউয়ের সাথে কে চলতেছে বুঝাই যায় না, কার বউয়ের লগে কে নাচতেছে তারা খবর নেই। গান বাদ্য, ভিডিও অডিও মুক্ত হবে এবং তাতে যৌতুকের শর্ত বা সামর্থ্যের অধিক মহারণার শর্ত থাকবে না। বুঝে এসছে? যৌতুক, মেয়েরে এত টাকা দিতে হবে ছেলেদেরকে। আবার মেয়েরা কি বলে? যৌতুক দুই প্রকার, বলো যৌতুক কয় প্রকার? এক প্রকার হলো মেয়েরা দাবি করে ছেলেদের কাছে কি এত টাকা মোহর লাগবে, এটা একটা যৌতুক। আবার ছেলেরা দাবি করে মেয়েটার কাছে, পরিবারের কাছে যে মোটরসাইকেল দিতে হবে, ফ্রিজ দিতে হবে, কারণ আমি ফকির, খাট দিতে হবে, কারণ আমি ভিক্ষা করি, আমার খাট শোয়ার খাট নাই। <laughs> ঠিক না? এরকম না? হ্যাঁ, কি দিতে হবে? আরো কি দিতে হবে? পাতিল দিতে হবে, কারণ আমরা তো মাটিতে ভাত খাই। কারণ একটাই শর্টকাট ব্যবসা, সেটা কি? বিয়ে। বলো, একটাই শর্টকাট ব্যবসা কি?
বিয়ে।
বিয়ের আগে সব নেয়, বিয়ের পরে যত অশান্তি আছে সব শুরু হয়। কথা বুঝে এসছে? এজন্য বিয়ে হবে কি মুক্ত? যৌতুক মুক্ত, বলো, অপচয় মুক্ত, গুনাহ মুক্ত, গান মুক্ত, বাজনা মুক্ত, বেপর্দা মুক্ত, অশ্লীলতা মুক্ত, খারাপ মুক্ত। তাহলে কি হবে? বরকত হবে। বলো কি হবে? আল্লাহ বুঝার তৌফিক দেন। 2 নম্বর, সৎ ও খোদাভীরু পাত্র পাত্রীর সন্ধান করে বিবাহের পয়গাম পাঠানো। ছেলেটা নামাজ পড়ে কিনা, দাড়ি আছে কিনা, ইমান আমল ঠিক আছে কিনা, মেয়েটা পর্দা করে কিনা, না বিয়ের আগেও আরো অন্য লাইনে ব্যবস্থা আছে, খুব খেয়াল রাখা। ছেলেটাও সৎ হওয়া, মেয়েটাও সতী হওয়া। বলো, আল খবিসাতু লিল খবিসিন আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন।
ভালোর জন্য ভালো মিলবে, খারাপের জন্য কি মিলবে? খারাপ মিলবে। কোনো বাহানা বা সুযোগ পাত্রী দেখা সম্ভব হলে দেখে নেওয়া মুস্তাহাব, বুঝে এসছে? কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘটা করে পাত্রী দেখানোর যে প্রথা আমাদের সমাজে প্রচলিত, তা সুন্নতের পরিপন্থী ও পরিত্যাজ্য। 8-10 জন দেখতে যায়, ছেলে, ছেলের বোনের জামাই, ভাই, চৌদ্দ গোষ্ঠী, বন্ধু বান্ধব নিয়ে যায়। এবার এটারে টিভির মতো সামনে আনে মাইয়া এটারে, এরপরে দেখে, এরপরে টাকা দে, স্বর্ণ দে, এই দে, ওই দে, প্রশ্ন করে, চুল দেখে, কান দেখে, নাক দেখে, হাঁটাই দেখে, দৌড়াই দেখে, এরপরে লাফাই দেখে, ঠিক না? এগুলা সব ইসলাম বিরোধী। বলো, সব এগুলা কি? এখন তো আর মেয়েদেরকে গোটা করে দেখতে হয় না। এখন মেয়ে যে ফারকে আরেক বেটার লগে ঘুরতে গেছে, ওইখান থেকে দেখি ফেলে, ওই জন্য এই মেয়ে হবে না কেন? ওই যে সে তো আরেক বেটার লগে ঘুরতে গেছে। এই জন্য সুন্নত তরিকাতে, সুন্নতে বরকত, বলো, মনে থাকবে ইনশাআল্লাহ।
সুন্নতে বরকত।
শাওয়াল মাস, আরবি মাসে শাওয়াল মাস এবং জুমার দিনে মসজিদে বিবাহ সম্পাদন করা। মসজিদে বিয়ে হলে কি হয়? গুনাহ হয় না, বেপর্দা হয় না, নারীরা যায় না, এখানে গান বাজনা হয় না, ফিতা ধরা হয় না, কত কিছু আছে। সকল মাসের যে কোনো দিন বিবাহ করা জায়েজ আছে, যে কোনো দিন, যে কোনো মাসে বিয়ে করা কি আছে? আমাদের দেশে কয় ফুস মাসে বিয়ে করাইলে, আর ফাগুন মাসে বিয়ে করাইলে বউ আগুন হবে, এরকম অনেক কথা বলে। এগুলো শরীয়ত বিরোধী কথা, বুঝতেছ? বিবাহের খবর ব্যাপকভাবে প্রচার করে বিবাহ করা এবং বিবাহের পরে আকদ অনুষ্ঠানে উপস্থিত লোকদের মাঝে খেজুর বন্টন করা, সবাইকে জানাই দেওয়া, বুঝাই দেওয়া, বুঝে এসছে? খেজুর ছিটাই দেওয়া, খেজুর দিয়ে কি করা? আকদ অনুষ্ঠান করা। সামর্থ্য অনুযায়ী মোহর ধার্য করা, সামর্থ্য অনুযায়ী একজনের মোহর দেওয়ার ক্ষমতা হইলো 5,000, 10,000, 20,000, 50,000, 1 লাখ, তার উপরে 5 লাখ টাকা চাপাই দিছে, তো কখন? কেয়ামতের আগে পরিশোধ করলে হবে। এরকম না করা, সামর্থ্যের বাইরে মোহর কি না দেওয়া, চাপাই না দেওয়া। আমাদের দেশে মোহর চাপাই কেন? দুইটা কারণ। এক নম্বর কারণ হলো মেয়ের বাড়ি থেকে যৌতুক নেয়। মেয়ের বাড়িতে যদি 5 লাখ টাকা নেয়, ওরা 5 লাখ টাকা মোহর মানবে? এরা চাইবে কত? 10 লাখ, ডবল। বুঝে এসছে? দুই নম্বর হলো আরেকটা বিষয়, যদি কিছু হয়ে যায়, কি কয়? মানে কি, যদি তালাক হয়ে যায়, আল্লাহ না করুক, যদি কিছু হয়ে যায়, মেয়েটা সেফটি কি? এই জন্য এই দুইটি কারণে মেহর ধরা কি নাই? জায়েজ নাই। মেহর হবে সুন্নত মতে, পরামর্শের ভিত্তিতে। আচ্ছা, বাসর রাতে স্ত্রীর কপালে উপরে চুল হাত নিয়ে এই দোয়া পড়া, এরকম, বুঝে এসছে না? এগুলো শিখিও, এগুলো তো শিখে না, বুঝো নাই কথা? اللهم إني أسألك خيرها وخير ما جبلتها عليه وأعوذ بك من شرها وشر ما جبلتها عليه। তো এক বিয়ে করলে এক দোয়া, দুই নম্বর বিয়ে করলে দোয়া, তিন নম্বর বিয়ে করলে দোয়া, চার নম্বর বিয়ে করলে এই দোয়া। একটা পুরুষ কয়টা বিয়ে করতে পারে? একসাথে কয়টা স্ত্রী রাখতে পারে? চারটে বিয়ে করছে, একটা মরে গেছে, আরেকটা বিয়ে করতে পারবে কিনা? চারটা রাখছে, একটা তালাক হয়ে গেছে, আরেকটা বিয়ে করতে পারবে কিনা? কথা বলো না। একটা মেয়ে একাধিক বিয়ে বসতে পারে, বিয়ে হয়েছে, তালাক হয়ে গেছে, তার বিয়ে হইতে পারে, বিয়ে স্বাভাবিক, সমস্যা নাই। একটা মেয়ে বিয়ে হয়েছে, স্বামী মারা গেছে, আবার বিয়ে বসতে পারে কিনা? বলো। হ্যাঁ।
স্ত্রীর সঙ্গে প্রথমে অন্তরঙ্গ সৃষ্টি করবে, তারপর যখন ওই একান্তে সময় কাটাবে তখন এই দোয়া পড়বে, বিসমিল্লাহি জান্নিবনা শাইতান, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, এই দোয়াটা পড়বে। 8 নম্বর, বাসর রাতের পর দু হাতে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী এবং গরিব মিসকিনদের তাওফিক অনুযায়ী অলিমা খাওয়ানোর আয়োজন করা। বলো, অলিমা খাওয়ানোর, অলিমা মেয়ের বাড়িতে হয় না ছেলের বাড়িতে হয়? ছেলের বাড়িতে। বলো, কার বাড়িতে? কিন্তু আমগো দেশে বরযাত্রী যেগুলো, এগুলো কার বাড়িতে খাওয়ার জন্য হা করে বসে থাকে? বলো না। মেয়ের বাড়িতে এই যে আনুষ্ঠানিকভাবে এতজন খাওয়াইতে হবে, কারণ আমগো দেশে রিক্সাওয়ালা, টমটমওয়ালা, ভিক্ষুক সবাই নিয়ে আমরা যামু, বুঝছো না কথা? এরকম শর্ত করে দেওয়া জায়েজ নেই। বলো, এরকম শর্ত করে দেওয়া কি নাই? সবাই কও, বলো, জায়েজ নাই। হ্যাঁ, বিয়ের পরের দিন ছেলের বাড়িতে অলিমা হবে। সে যে একটা নিয়ামত পাইলো, আল্লাহ তাআলা তাকে বরকত দিলেন, বিয়ে হইলো, সে চাইলে আবার 5000 মানুষ খাওয়াক, কোনো সমস্যা? তাহলে বিয়ে কি খাবার কি মেয়ের বাড়িতে হবে না ছেলের বাড়িতে হবে? আমগো দেশে কোথায় হয়? জোর করে চাপাই দে, হ্যাঁ, 300 মানুষ খাওয়াইতে হবে। কারণ আমগো এলাকার মানুষগুলো কোনো সময় বিয়া খায় নাই, এই জন্য এদের খাওয়াইতে হবে, এরকম চাপাই দে। এটা জায়েজ তরিকা না। অলিমা হবে কার বাড়িতে? ছেলের বাড়িতে। গুরুত্বপূর্ণ একটা কথা শোনো, সেটা হলো মেয়ের পক্ষ থেকে, ছেলের পক্ষ থেকে যেমন যৌতুক দাবি করা জায়েজ নাই, মেয়ের পক্ষ থেকে স্বর্ণ দাবি করা জায়েজ নাই। কি কইছি কও? আমাদের মেয়ে বংশীয় মেয়ে, বড় লোকের মেয়ে, টাকাওয়ালা মেয়ে, আমাদের ঘর আছে, বাড়ি আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, তো কি করতে হবে? 5 ভরি স্বর্ণ দিতে হবে। এইরকম শর্ত করা কি নাই? জায়েজ নেই। আচ্ছা, কনের ইজেনও এর জন্য সাক্ষীর কোনো প্রয়োজন নেই। এটা গুরুত্বপূর্ণ মাসালা। মেয়ে যদি কাবিনে সাইন করে দেয়, বাস, ইজিন হয়ে গেল, মেয়ের অনুমতি গেল, হয়ে গেল। এই জন্য ওই দেখবে আমাদের দেশে ঘটা করে কি করে, দুইজন যায়, পাঁচজন যায়, মেয়ের থেকে ইজিন নেয়, দেখছো নি? এটা জায়েজ তরিকা না। মেয়ের মুখে ইজিন করতে হবে এরকম না, কাগজ দিল অথবা অনুমতি দিয়ে দিল, বাস হয়ে গেল। মেয়ের কোনো মাহরাম উকিল নিয়া, উকিল গিয়ে বাপে নিবে, ভাইয়ে নিবে, মামায় নিবে, চাচায় নিবে, ওখানে বেপর্দার একটা বেহায়া বেলালাপনা চলে। এটা আরেকদিন বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, ওই যে এখানে আমি যেটা বললাম, শর্ত আরোপ করে বরযাত্রী যাওয়া কি নাই? জায়েজ নাই। এটা মেয়ের বাপের উপরে চাপ দেওয়া, এটা হিন্দুয়ানি রুসুম। আচ্ছা, আবার অলিমা খুব বড় করে করতে হবে, গরু লাগবে, খাসি লাগবে, মুরগি লাগবে, কবুতর লাগবে, খরগোশ লাগবে, উট লাগবে, এরপরে কি লাগবে, আরো যা যা আছে সব লাগবে, এই পরিমাণ খাবার লাগবে, 20 আইটেম লাগবে, এগুলো কোনো শরীয়ত, কথা বুঝতেছো নি? জি। যার সাধ্যে যতটুকু, মনে করো একটা গরিব মানুষ বিয়ে করছে, সে চাইলে ডাল ভাত দিয়ে একটু গরু গোশত বা একটা ডিম টিম দিয়ে খাওয়াই দিলে বাস হয়ে যাবে, কোনো সমস্যা নাই। বুঝে এসছে? আরেকবার অনেকে কি করে, এবে এত আয়োজন করে, লোন করে আয়োজন করে, সুদের উপরে টাকা নিয়ে আয়োজন করে, ঋণ করে আয়োজন করে। তো বিয়ে হইলে হয় বরকত, বিয়ে হইলে বার রিজিক। এ বেটা এই পরিমাণ ঋণ করছে, এখন আছে অভাবে। অভাব কিসে আসে? স্বভাবে আসে। বলো, অভাব কিসে আসে?
বলো, অনেকের মুখের স্বাদ খাবার দেখলে টিকতে পারে না, বাকি দোকানের বাকি করে নেয়। আরে ভাই, পেট ভরানো দরকার, যখন যেটা মিলে আলহামদুলিল্লাহ। বুঝে আসছে না কথা? হ্যাঁ, মানে জোর করে খরচ করে ঋণ করে সুদের উপর টাকা নিয়ে ফুরাঙ্গিয়ে দেখানোর দরকার নাই। আচ্ছা, অলিমার মজলিসে হাদিয়া লেনদেন ঠিক নয়। কেউ হাদিয়া দিতে চাইলে নিজের সুযোগ মতো পাঠিয়ে দিবে, প্রচার করবে না, গোপনে দিবে, এটাই হাদিয়ার সুন্নত। দেখছো না বিয়ে বাড়িতে দেখছো না একটা গেট থাকে, দেখছো না হোটেলের মতো একটা ম্যানেজার থাকে, খাতা কলম নিয়ে দেখছো না? মানে কি, আপনি যেখান দিয়ে ঢুকেন বাহিরে হওয়ার রাস্তা কয়টা? একটা। আসবেন, খাইছেন কত, গোস্তের বিল এত, মাছের বিল এত, ডিমের বিল এত, হ্যাঁ আপনি কত দিচ্ছেন? 500 টাকা, ওকে ফাইন, আপনার নাম অমুক, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, এইভাবে ঘটা করে এভাবে মানে উপঢৌকন নেওয়া কি নাই, জায়েজ নাই। তুমি তোমার বন্ধুর বিয়েতে যাইতেছো, ওস্তাদের বিয়েতে যাইতেছো, এটা কিতাব দিলা, এটা গোপনে দিয়ে দিলে কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের দেশে এই যে ট্রেডিশনাল যে সিস্টেমটা, কোনটা? গোটা করে কি নেওয়া, গোটা করে কি নেওয়া, টেবিল থেকে টাকা নেওয়া একটা ব্যবসা মনে কর। আবার দেশে অনেক জায়গায় এরকম হয়, বিয়েতে করা হয়েছে 3 লাখ টাকা, সে এই বিয়ের মাধ্যমে একটা ব্যবসা করতেছে, এটা দিয়ে সে 5 লাখ টাকা ওঠানোর খেয়াল। বাট দিন শেষে হিসাব করে যদি 3 লাখ টাকা থেকে বেশি হয়, কম লাভ হলে ফেরেশানি কম হয়, বেশি লাভ হলে ফেরেশানি খুশি হয় সে। আচ্ছা, আর যদি 3 লাখ টাকা খরচ করছে, 5 লাখ টাকা খরচ, তার আসছে হলো 3 লাখ টাকা, এবার তার ফেরেশানি শেষ নেই, কারণ ব্যবসায় কি হয়েছে, মারাত্মক ধরনের ক্ষতি হয়েছে, মারাত্মক ধরনের কি হয়েছে, লস হয়েছে। কাস্টমার যারা ছিল, অর্থাৎ বিয়ের দাওয়াত যাদেরকে দিছে, অনেকে আসে নাই, বলো অনেকে আসে নাই। এই জন্য এই যে যে পরিমাণ আয়োজন ছিল, কাস্টমার সেই পরিমাণ ছিল না, লস হয়েছে। বুঝছেন কথাটা? আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে সুন্নত মতে বিয়ে করার তৌফিক দান করেন এবং সুন্নত অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। সুন্নতে বরকত, বলো সুন্নতে, নবীর মতে মত, সুন্নতে আল্লাহ তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।